দাম্পত্য জীবন সুখের চাবিকাঠি হলো উভয় উভয়কে বুঝতে পারা। ভালো থাকা মানে ভালো খাবার বা বাসস্থান হতে পারে না, তার আত্মিক সম্মান, শান্তি এগুলো খুব জরুরি জানো। সবাই বিলাসিতা বা সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে ছুড়ে আজীবন কাটিয়ে দেয়, যার ফলে তার স্ত্রীর নাকি সর্বগুণ সম্পূর্ণা হতে হয়, অথচ সমাজ সেই স্ত্রীর পেছনেই লেগে থাকে, তাকে জাজ করতে থাকে, আত্মসম্মানে আঘাত করতে থাকে, তাই না? একটা স্বামী শুধু জীবনসঙ্গী নয়, বরং বাবা মার স্নেহের অংশীদার, সেই স্ত্রীর উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে, তাই না? স্ত্রীর উপদেশ শুনলে কেমন শরীরে একটা জ্বালা হয়, তাহলে বুঝবো তুমি সেই স্ত্রীর যোগ্যই নয়, তুমি পুরুষত্ব নামে একটা কলঙ্ক। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর ভগবানের কৃপায় সুস্থ আছো। আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে সাতটা। অনেকটা সকালে উঠেছি জানো। সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এই দু তিন দিন ধরে রৌদ্রের দেখা মিলছিল না, যার দরুন অনেক কাছাকাছি থেকে গেছে। বেড কাভারটা তুলে ওগুলো একটু চেঞ্জ করে তারপরে এই যে কাছাকাছি করে ছেলের জামা কাপড়গুলো অনেকগুলো জমা হয়েছে, সেগুলো একটু মেলে দিলাম। রেগুলারই তো মাছে মাংসে খাওয়া হয়, নিরামিষ ওই দুটো দিন চলে, শনিবার আর বুধবার। সেই দরুন এই মিটকেসটা একটু মুছে নিচ্ছি, এই যে কদিন মুছে মাছে রাখা যায়। এই মিটকেসটা ভাবছি ওই আমাদের যে মাটির রান্নাঘরটা করব ওখানে রাখবো, কেমন হবে বলো তো? কারণ ওটা তো ঘরে নেওয়া সম্ভব না। তো যাই হোক, এদিকে যেহেতু এখন খরা শুকনোর সময় চলে আসছে, ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই। ভেবেছি এখন মাটিটার খুব সমস্যা, একটু মাটি পাওয়া গেলে এখানে ফেলে দিয়ে এখানে ভেবেছি একটু সবজি লাগিয়ে দেবো। দেখেছো কি পরিমাণে রোদ আসে, সবজি লাগালে কিন্তু বেশ ভালোই হবে। ওই বসে থাকতে হবে না আজকে রান্না করব, একটু টুকিটাকি ওখান থেকে তুলে নিলে কিন্তু একটা দিন বেশ চলে যাবে। এদিকে আজকে শনিবার বলে একটু নিরামিষ সবজি করব, একটু কয়েকটা পুঁইয়ের ডাগা তুলে নিয়ে এসেছি। আর বাবাকে বলেছিলাম বাজারে এখন শীতের যা অল্প স্বল্প সবজি পাও নিয়ে আসবে। বাবা বলছে সিমের যা দাম, আমি বাবাকে যাওয়ার সময় বলে দিয়েছিলাম যে একটু শিম নিয়ে এসো। বাবা বেশ খানিকটা শিম নিয়ে এসছে, মূলো নিয়ে এসছে, ওগুলো একটু কেটে কুটে নিলাম। সাথে এদিকে ভাতও বসিয়ে দিচ্ছি। ছেলে ওই নিরামিষ সবজিটা পাতেই নেবে না জানো, যদি বলি বাবাই একটুখানি মুখে নাও, একটুও খাবে না। সেই দরুন এই যে একটু মুসুরির ডাল কর, এই সরি মুগ ডাল করলাম লাউ দিয়ে। লাউ দিয়ে কিন্তু মুগ ডালটা বেশ ভালো লাগে। এই আদা জিরে বাটা আর রাঁধুনি সম্বার আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
ব্যাস, তোমরা না একদিন মুগ ডালে রাঁধুনি সম্বাদ দিয়ে করে দেখবে, দেখবে খুব সুন্দর একটা গন্ধ দেয়। আর এদিকে আমি সবজিটা একটু ভেজে নিচ্ছি, ওই পাঁচমিশালি সবজি করব বলে। সবজিটা ভেজে নিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যার দরুন আমি একটু সবজিটা ভেজে নিয়েছি। তারপরে আদা জিরে বাটা আর সাথে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে তারপরে মশলাটা কষিয়ে সবজিটা দিয়ে দিয়েছি। একটু কামাখাই রেখেছি। দেখো আমার সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু একটু মুগ ডাল দিলেও বেশ ভালো লাগে। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে গ্যাস ওভেনটা একটু মুছে নিলাম। তারপরে স্নান ধুতি সেরে ছেলেকে খাইয়ে দিলাম। প্লিজ তোমরা কেউ বলো না দিদিভাই বিছানায় বসে খাইও না। আমি অনেক চেষ্টা করেছি জানো ছেলেকে বাইরে বসে খাওয়ানোর জন্য, ও কিছুতেই বাইরে বসে খাবে না, ওই যে টিভি দেখতে হয় সেই দরুন। তারপরে এদিকে বিকেলে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিয়ে চললাম ঘরের দিকে। চলো টাটা।